আর দাদা এত এত পার্ল কালেকশন, এগুলোতে কি করবেন আপনি? এত পার্ল কালেকশন।
এগুলো দিয়ে আমরা সব হচ্ছে পার্লের প্রোডাক্ট তৈরি করব একদম লাইট ওয়েটের মধ্যে, মাত্র 3 রতি থেকে শুরু করে সব প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা পাবেন। এই যে অনেক প্রোডাক্ট আমাদের কাছে, আর নিচেও আরও দেখছেন অনেক প্রোডাক্ট। মাথার টিকলি একানা 4500, 3500 টাকা থেকে।
আচ্ছা, এগুলা এতগুলা পার্ল কালেকশন আমি দেখতেছি, এগুলো যে আপনি বাধাই করে রাখছেন, আমরা কিভাবে বুঝবো এটার ওজনটা কতটুকু আছে?
আপনারা বুঝবেন কি যে আমি তো ভিডিওতে সবসময় বলে দিই যে আপনারা কেউ যদি চান যে কোনোটা কেটে আপনারা সাথে লাইভ ওজনটা দেখে নিতে চান, তাহলে কিন্তু আপনারা ইজিলি সবসময় আপনারা পারবেন, ওজনটা দেখে নিতে পারবেন আপনারা। এখন যদি আপনি যাচাই করতে পারেন আমাকে, আপনি যেটা বলবেন সেটাই আমি ওজন যাচাই করে দেবো আপনাকে।
মানে যদি আমি একটা বলি আপনাকে কাটতে, আপনি এখন কেটে দিতে পারবেন ইনস্ট্যান্ট?
হ্যাঁ, অবশ্যই আমি কেটে দিতে পারবো ইনস্ট্যান্ট।
তাহলে মানে একটা প্রমাণ দেখান, কারণ হচ্ছে যে সবাই তো চায় যে ওজনটা দেখে নিব, আর আপনারা অলরেডি ওজন লিখে রাখছেন, আমি কিভাবে বুঝবো এটার ওজন কতটুকু আছে?
যে স্বর্ণের অনেক বেশি, সেজন্য আপনারা যাচাই বাছাই করে Sarnolata Jewellers থেকে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আপনি এখান থেকে যে কোনো একটা বলেন, আমি এখনই আপনাকে কেটে সাথে সাথে দিয়ে দিব।
আচ্ছা, ছোটগুলো না কাটি, একটা বড় একটা কাটি, ঠিক আছে?
হ্যাঁ, বড়টা কাটতে পারেন।
কারণ বড়গুলাতেই তো সবার একটু বেশি ওজন থাকে। আচ্ছা, কোনটা নেই? এটা নেই, এটা একটু সুন্দর আছে, এটা কাটে দেখা,
এরা পালিয়ে গেছে।
এটা কাটো তাহলে, এটা কাটি। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে এখন?
এটার ওজন আছে হচ্ছে 2 আনা 3 রতি 8 পয়েন্ট।
আচ্ছা দেখি তাহলে এটা কাটেন আপনি, আমি দেখবো এটার ওজনটা ঠিক হয় কিনা।
2 আনা 3 রতি 8 পয়েন্ট, একদম সই সই ওজন আপনারা পাবেন আমাদের কাছে। আমি আপনাদের কেটে কিন্তু এখন দেখিয়ে দিব যে এটা ওজন সই কতটুকু আছে।
আচ্ছা, এটা পুরোটাই কেটে ফেলবে। আপনারা চাইলে কিন্তু কেউ যে কেউ এভাবে দেখতে পারবে।
এটা কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু কেটে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, সুন্দর করে কেটে আমরা দিব, আপনার সাথে সাথে বাধাইও করে দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা।
হ্যাঁ, একটু সময় দিলে বাধাইও করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু বাধাই করে নিতে পারবেন, যে কোনো প্রোডাক্ট কিন্তু বাধাই করে কেটে নিতে পারবেন আমাদের কাছে আপনারা।
দেখেন পুরোটা কিন্তু কেটে ফেলতেছে।
হ্যাঁ, পুরোটা কিন্তু আমি কেটে ফেললাম সুন্দর করে।
আসলে কিন্তু পার্ল আমি যতদূর জানি যে বাধাই করতেও খরচ দেয়া লাগে, পার্লের একটা খরচ আছে। আপনারা কিন্তু যেভাবেই হোক আপনারা দেখে নিতে পারবেন আপনাদের মনের শান্তির জন্য। এছাড়া তো মেমোতে লেখাই থাকবে না।
হ্যাঁ, মেমোতে লেখা থাকবে।
হ্যাঁ, এই যে, আর প্রত্যেকটা গহনাতে হলমার্ক করা আছে, পুরোটা কিন্তু দাদা একদম কেটে ফেলতেছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাটা শেষ। এবার এটার ওজনটা দিব। এখানে সামান্য সুতা আছে, এগুলো জাস্ট এক পয়েন্ট একটুখানি, হয়তো 2 আনা 3 রত্তি 8 পয়েন্ট।
এটার ওজনটা ছিল কিন্তু 2 আনা 3 রতি 8 পয়েন্ট।
হ্যাঁ,
আপনাদের কিন্তু এখন আমি দেখিয়ে দিব যে এটার ওজনটা সই সই ঠিক আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আপনারা হলমার্ক করা পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি কিন্তু ওজনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এবার দেখি।
2 আনা
2 আনা 3 রতি 8 পয়েন্ট, সুতা সহ 2 আনা 4 রতির মতো আছে, তার মানে কম নেই, 2 পয়েন্ট বেশি আছে।
4 রতির মতো আছে। হ্যাঁ।
আপনারা যখনই চাবেন যে পার্লারের প্রোডাক্ট নেবেন, ওজন দিয়ে দেখে নেবেন, তারা সবাই কিন্তু Sarnolata Jewellers থেকে জাস্টিফাই করে আপনারা নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের পার্লারের প্রত্যেকটা প্রোডাক্টই জাস্টিফাই করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারিগর আছে বাছাই করার। আপনারা সবাই চলে আসবেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা 20 নং দোকান Sarnolata Jewellers, আর বসুন্ধরা লেভেল 7 ব্লক ডি 24 নং শপ Sarnolata Jewellers.